আর 1000 টাকায় লক্ষ্মী ভান্ডারে ভোট বিক্রি হবে না। ডায়মন্ড হারবারটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে রেখেছেন? দলটাই তো হলো টাকা মারা কোম্পানি। আপনার কথা আর বালির মধ্যে এক ঘটি জল ঢালা একই ব্যাপার। পার থেকে যে অনুপ্রবেশকারীগুলো তবে না ভোটের সময় ছাপ্পা দিতে পারবে তারা। বাংলাদেশি অনুপ্রবেশকারী উত্তরণ। এদের মুখে মানাচ্ছে জীব সেবা মানে শিব সেবা। জীব হত্যা করছেন আপনারা দিনের পর দিন, মানে তো মানুষ হত্যা করছেন, মানব হত্যা করছেন, মেন্টালি হোক ফিজিক্যালি হোক। কটা 2021-এর পর থেকে কটা আমরা দেখেছি যে বিজেপি কর্মী আহত হয়েছে? ডায়মন্ড হারবারে আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন তার গার্ড সরিয়ে নেবার পরে, তারও আগে কতবার তার উপরে আঘাত হয়েছে, সে বিষয়ে আপনার একবারও মনে হলো না যে জীব সেবা মানে শিব সেবা? আর আপনি তো ডায়মন্ড হারবারটাকে কি মিনি পাকিস্তান বানিয়ে রেখেছেন, নাকি ছোট্ট একটা বাংলাদেশের দ্বীপ বানিয়ে রেখে দিয়েছেন? ডায়মন্ড হারবারের জন্য সেখানে জীব সেবা শুরু হলো। ও আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে আমার ভাবতে। সেখানে তো আপনি এক্সট্রা কত লক্ষ ভোটে আপনি জিতেছিলেন, সেই ছাপ্পা দুর্নীতিতে জিতেছিলেন। সেই ছাপ্পা দুর্নীতির যারা যারা মানে আপনাকে সাপোর্ট করেছিলেন, ভোট চুরির জন্য যারা সাপোর্ট করেছিলেন, তাদের জন্য আপনি নতুন করে সেবাশ্রয় খুলে দিলেন। বাহ, ধন্য জানাই আপনার এই মহান এই কর্মকে। গোটা পশ্চিমবঙ্গে যদি আপনারা যদি এই প্রকল্পটা আনতে পারতেন তাহলেও না হয় ভাবতে পারতাম। বেশিরভাগই তো ওইখানে ওপার Bangla থেকে রোহিঙ্গাদের বাসিন্দা, বেশিরভাগই তো ওখানে মানে যারা সন্ত্রাসবাদীদের বাসিন্দা, সেইখানেই আপনাকে খুলতে হলো জীব সেবা সেবাশ্রয়। বাপরে বাপ, আর কি বলবো বলুন এই বিষয়ে, আর যত কম বলবো ততই মনে হয় ভালো। রাজনীতি নয়, মানুষই যদি সব থেকে বড় হয়ে থাকে, তো রাজনীতি তো আপনি মানুষের কর্মজীবন নিয়ে করছেন, শিক্ষা নিয়ে কি রাজনীতি করলেন, কি দুর্নীতি করলেন? মানুষের কাজটাকে, রাজনীতিটাকে সত্যি রাজনীতির বিষয়ে রাখুন। আপনি তো মানুষকে তো পথে ঘাটে তো দুর্নীতি বানিয়ে দিয়েছেন, লোকেদের চাকরি, নারীদের সম্মান, এটাকে তো আপনি দুর্নীতির পর্যায়ে নামিয়ে দিয়েছেন। অবশ্যই করে তো এই মাটি বিপ্লবীদের মাটি, এই মাটিতেই তো বিপ্লবরা জন্মেছেন। কিন্তু আজকে দেখুন এই বিপ্লবীর মাটিতে আপনারা আতঙ্কবাদের, সন্ত্রাসবাদীদের আপনি সেখানে আশ্রয় খুলেছেন। যখন সন্দেশখালীতে যখন শেখ শাহজাহানকে যখন পুরোপুরি যখন দেখা হয়েছিল, কেমনি বোমা পাওয়া গেছিল, কিরম ট্যাঙ্ক পাওয়া গেছিল, এনআইএ যদি না মানে বার করতো আমরা কি জানতে পারতাম? হ্যাঁ, আজকে আপনি এই কথা মানায় না আপনার মুখে, একদমই পাচ্ছে না। বরঞ্চ এর আগে সরকারে বরঞ্চ স্বাস্থ্যতে তাও মানুষে গেলে তাও ঠিকঠাক মতন পরিষেবা পেত। এখন হয়েছে, এখন মানে হসপিটালগুলো ডেভেলপমেন্ট হয়েছে বলতে কনস্ট্রাকশনে ডেভেলপমেন্ট হয়েছে, তাহলে তবে না ছোট ছোট ভাইয়েরা, ছোট ছোট চোর নেতারা, তবে না তারা দুটো পয়সা ইনকাম করতে পেরেছে। দলটাই তো হলো টাকা মারা কোম্পানি। বিল্ডিং বানিয়েছে, বিল্ডিং ভেঙেছে, হসপিটাল বানিয়েছে, কিন্তু কাজের জায়গাতে লবডঙ্গা, কাজের জায়গাতে কোনো ডেভেলপমেন্ট হয়নি। আমরা কিছুদিন আগেই আমরা পশ্চিমবঙ্গবাসী দেখেছি বারাসাত হসপিটালে চোখ চুরি হয়ে গেছে। আরজি করেতেও তো আমরা যখন অভয়ার কাণ্ড নিয়ে ভিতরে যখন গেলাম তখন দেখেছি যে ভুয়ো ওষুধ, ইঞ্জেকশনের মধ্যে জল সাপ্লাই দিয়েছে, তাই না? তারপরে কত অ্যাক্সিডেন্ট কেসে যারা মানে অ্যাডমিট হয়েছে তাদের থেকেও মানে কিডনি বলুন যাই বলুন সেগুলো পাচার হয়ে গেছে। তারপরে আমরা বলতে পারি যে স্বাস্থ্যসাথী আসার পরে আমাদের স্বাস্থ্যটা উন্নত হয়েছে। হসপিটালে গিয়ে দেখুন তো জাল ওষুধ, তার থেকে বড় কথা হলো সব ওষুধ ওই নামমাত্র গ্যাসের ওষুধ ছাড়া বাকি ওষুধ কোনো ওষুধ অ্যাভেলেবেল থাকে না। হ্যাঁ, এখন অবধি হসপিটালে তো এত বড় বড় বিল্ডিং বানাচ্ছে, তাতেও লাইনের পর লাইন, তাতেও মানুষকে মানে একটা কিছু করার জন্য মানে কত ইয়ে করতে হয়। স্বাস্থ্যসাথী এদিকে উনি দেখাচ্ছেন, নতুন করে হসপিটালে কত ডক্টর নিয়োগ করেছেন বিগত মানে 5 বছরের মধ্যে কটা নার্সিং নিয়োগ হয়েছে? ঘুরে ঘুরে দেখুন নার্সিং স্টুডেন্টরা বসে আছে, কজন চাকরি পেয়েছে, বেশি নয়। প্রত্যেকটা বিধানসভাতেই দেখুন না যে কটা নতুন করে ডক্টর আর কটা নতুন করে নার্স নিয়োগ হয়েছে। আমি নিজেই পশ্চিমবঙ্গের আশায় ছিলাম না, চেন্নাই পড়তে চলে গেছিলাম। তেমনি বেশিরভাগই দেখুন না, বিশেষ করে নার্সিং যারা পড়ছে তারা দেখুন চেন্নাই পালাচ্ছে, নাহলে ব্যাঙ্গালোরে চলে যাচ্ছে। কেন? আজকে ডক্টররাও দেখুন কেউ পশ্চিমবঙ্গে এতে থাকছে না। আর অভয়া কাণ্ড হবার পর তো আরোই বিশেষ করে মহিলারা বাংলায় অসুরক্ষিত হসপিটালগুলোতে। উনি কি টাইম বেঁধে দেবেন? উনি টাইম বেঁধে দেবেন? আমরা এখন যদি বলি আপনি রাত্রির 8টার পরে বেরাবেন না, কোনো সাদা শাড়ি পরা মহিলাকে ডাইনি সন্দেহ যদি পশ্চিমবঙ্গ নারীটা যদি ডাইনি মানে সন্দেহ যদি পুড়িয়ে দেয় তাহলে কি বলবেন? উনি টাইম বেঁধে দেবেন বাংলার নারীদের? কেন? আজকে উনি 2011-র পরে ওই গদিটাতে বসেছেন, তার আগেও নারীরা জন্মেছে 2011-র পরে, ওনার কথা মতন চলবে না। উনি পুলিশ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হিসাবে উনি ব্যর্থ, উনি নারীদের সুরক্ষা দিতে পারছেন না, উনি ব্যর্থ। তা বলে মহিলাদেরকে 8টার পরে বেরাতে নিষেধ করবে না। দেখেছেন মহিলারা 8টার পর বেরিয়ে কিভাবে মহিলা ক্রিকেটাররা, পশ্চিমবঙ্গের মেয়ে রিচা ঘোষ ওয়ার্ল্ড কাপ এনে দিল, কাপ আনলো পশ্চিমবঙ্গের। আপনার কথায় পশ্চিমবঙ্গ নারীরা কান দেয় না। বেশি দূর যেতে হবে না, আপনার উত্তরবঙ্গের মহিলা নারী রিচা ঘোষ, সেও রাত্রিবেলায় ক্রিকেট খেলে কাপ নিয়ে বাড়িতে এলো। আপনি আপনার নিজের পদে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, এবং আপনার দলের যিনি পাঁজা তিনিও ব্যর্থ, নারী সুরক্ষা শিশু সুরক্ষা হিসাবে উনি ব্যর্থ, সেটা আপনি স্বীকার করুন। নারীদেরকে বাধা দেবেন না। উনি তো নারীদেরকে তো রেট বেঁধে দিয়েছেন, ধর্ষণ হলে 10 লাখ, আর এমনি বাকি নারীরা 1000 টাকায় মুখ বন্ধ। হ্যাঁ, 26,000 চাকরি চলে গেল, তার মধ্যে যারা যোগ্য প্রার্থী, আপনার ওই দলের মোটা ষাঁড়কে নিয়ে এলেন জয় Bangla স্লোগান দিয়ে, উলুধ্বনি দিয়ে, লজ্জা করলো না? আপনি দল থেকে আপনি তাড়িয়ে দিলেন না কেন? যখন জেলে গেছিলেন তখন তো বলেছিলেন দলের সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে যখন ওই ওনার আপনার চ্যাটার্জি বাবু মানে তখন যখন এলেন তখন তাহলে আপনি বললেন না কেন যে তুমি জয় Bangla স্লোগান তুলবেন না? তাদের কান্না কারা দেখবে? আর আজকে আপনি লক্ষ্মী ভান্ডার দিয়ে মানে কি মানে মায়েদের ইজ্জতের দাম দিয়ে দিচ্ছেন 1000 টাকা লক্ষ্মী ভান্ডার, মানে আপনি 1000 টাকা দিয়ে মানে ঘুষ দিচ্ছেন। আসলে নিজে ওদের দলটাই তো হলো টাকা মারা কোম্পানির দল, তোলামূল কোম্পানি। তারা তো শুধু ওই টাকা দুর্নীতি, যেখানে ঘুষের টাকা সেগুলো নিয়ে ওরা ব্যস্ত থাকে। মাননীয়ার প্রশাসনের ভূমিকা জিজ্ঞেস করছেন? বাবা, এটা একটা ছোট শিশুও জানে। মাননীয়ার প্রশাসনরা তো উল্টে অনুপ্রবেশকারীদেরকে ওই মাননীয়া যেরকম স্টেজের মধ্যে বলেছিল না, দুধ গুলে খাওয়াবো, চামচ দিয়ে মুখে দেব, তো ওই প্রশাসন তো ওই কাজে ব্যস্ত থাকে। এসো বাবা এসো মোর ঘরে, মানে ওপার থেকে যে অনুপ্রবেশকারীগুলো, তবে না ভোটের সময় ছাপ্পা দিতে পারবে তারা, তবে না তারা ভোটের সময় যারা যারা সত্যিকারের ভারতীয় নাগরিক তাদের বাড়িতে গিয়ে বোম ফেলতে পারবে, তাদের ঘরে গিয়ে মানে দুর্নীতি করতে পারবে, তাদের দ্বারা তো ইজি টু ওয়ে হয়ে যাচ্ছে। তাহলে নিউ টাউনের মতন জায়গাতে, সেখানে তো শাসক দলেরই এমএলএ আছে, এমপি আছেন, লোকাল কাউন্সিলররা আছে, তাদের চোখে পড়লে না? হ্যাঁ, ওখানকার লোকাল কাউন্সিলর গুলো কি করে তাদেরকে মানে আশ্রিত দিল? নর্মাল বাড়িতে তো আমাদের সাধারণ লোকের বাড়িতে তো একটা বাড়িতে টিন লাগালে সেখানে তো কাউন্সিলরদের কাছে চোখ পড়ে যায় কাটমানি টাকার জন্য, আর সেখানে তারা মানে অনুপ্রবেশকারীরা তারা রীতিমতন মানে বস্তি বানিয়ে ফেললো, রীতিমতন কলোনি বানিয়ে ফেললো, সেইখানে ওনাদের নজর পড়লো না? ওরা তো যে কোনো একটা দুটো চারটে ছোট ছোট হ্যাট হাউস পেলেই ওরা উত্তরণ বোর্ড লাগিয়ে দিচ্ছে। নিউ টাউনের মতন জায়গায় উত্তরণ বোর্ডটা লাগায়নি, সেখানে লিখতে পারতো তো যে বাংলাদেশি অনুপ্রবেশকারী উত্তরণ, সেখানে লিখলো না কেন?
এরা হলো মানে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশের আতুর ঘর বানিয়ে রেখে দিয়েছে, যে ওখান থেকে আসো, এসে এখানে দুর্নীতি করো। কি বলবো, ওখানকার লোকাল কাউন্সিল সব থেকে তো মহাদোষী বলবো লোকাল কাউন্সিল। লোকাল কাউন্সিলর গুলো কি করছিলেন ওখানে? এদেরকে নিয়ে যত কম বলবো ততই মানে ভালো। শুধু নিউ টাউন কেন, গুলশান কলোনিতে গিয়ে দেখুন, কসবাতে, সেখানেও তো সে সেম জিনিস। ওখানে বাংলাদেশের আতুর ঘর, ওখানে পাকিস্তানের আতুর ঘর। এরকম কলকাতাতে বহু জায়গা আছে যেগুলো আমাদের চোখের অন্তরালে। দেখুন, নর্মাল বাড়িতে গিয়েও যান, সেখানে দেখবেন কেউ জানেই না কোন আব্দুল মোল্লা ফোল্লা কোথায় থেকে কে চলে আসছে, আপনি খুঁজে পাবেন না। তারা বলবে জানিই না। আমরা কিছুদিন আগে এসআর লিস্টে দেখেছিলাম না যে জয়প্রকাশ মল্লিক, তার কতগুলো তার বাচ্চা। এইভাবে আজকে 2002-এর পরে আজকে এই 2025-এ না হলে আমরা চোখে কালো ফেট্টি বেঁধেই থাকতাম, জনসাধারণের চোখটা বাঁধাই ছিল এতদিন ধরে। কোন পোস্টে আছেন? একজন এমপি হয়ে আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আঙুল তুলছেন। আপনার কথা আর অমিত শাহের কাছে গিয়ে বালির মধ্যে এক ঘটি জল ঢালা একই ব্যাপার। অনুপ্রবেশকারী কেন? তাহলে আপনার দলের ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা কোথায়? সেই তো আপনাকে বিজেপির ঘর ভাঙিয়ে এনে বাইরে থেকে পশ্চিমবঙ্গে প্রবেশ করাতে হলো, তাই না? সেই তো গুজরাটি দলের নেতাকে এনেই আপনার দলে এমপি করতে হয়। তাহলে বিহার তাহলে আপনি খাতা খুলতে পারলেন না কেন? ত্রিপুরায় গিয়ে খাতা খুলতে পারলেন না কেন? গোয়ায় গিয়ে খাতা খুলতে পারলেন না কেন? বড্ড তো আপনার মুখপাত্ররা গুলো বলে সর্বভারতীয় তৃণমূল কোম্পানি যখন প্রেস করে, তাহলে তখন গিয়ে তাহলে কোথাও তো গিয়ে খাতা খুলেননি। বিহার কেন? পাশের রাজ্য আমরা তো দেখতে পাচ্ছি, উড়িষ্যায় কি ফলাফল। এরপর Bangla তো 26-এ নির্বাচনেই বিজেপি আসছে। আমরা কালকেই দেখেছি কিভাবে হাইকোর্টে বিজেপি জয় জয়কার হয়েছে। তাহলে অবশ্যই করে এরপর হাইকোর্ট, স্বাস্থ্য দপ্তর প্রত্যেকটা দপ্তরেই বিজেপি জিতছে এবং 26-এর নির্বাচনে বিজেপি হৈ হৈ করে জিতবে। কারণ Bangla সাধারণ মানুষের চোখ খুলে গেছে। আর 1000 টাকায় লক্ষ্মী ভান্ডারে ভোট বিক্রি হবে না। বিশেষ করে নারীরা, প্রত্যেকটা মেয়েরা আপনারা দেখে নেবেন যে বিজেপিকেই এবার ভোটটা দেবেন।